ভাই সাহেব, এই ঠিকানাটা কোথায় দেখে বলুন তো। ভাই, এটা তো কোনো শহরের ঠিকানা মনে হচ্ছে, গ্রামে সবার বাবার নামে চেনে। আপনি নাম বলুন, আমি বলে দিচ্ছি আপনি কোথায় যাবেন। আমি চৌধুরী সাহেবের বাড়িতে যাব। চলুন, আমি আপনাকে চৌধুরী সাহেবের বাড়িতে দিয়ে আসছি। ভাইজান, আমি ঘি নিয়ে এসেছি, আমি চিকেন ফ্রাই করে রেখেছি, কাস্টমার আসলে দিয়ে দিবা। ভাইজান, দুইটা চিকেন ফ্রাই দেন, এখনই দিচ্ছি। ভাই, ভাইসাব বলেছিল সব চিকেন ফ্রাই করে রেখেছে, এখানে তো একটাও নেই। চিকেন ফ্রাই না থাকলে আমি সামনের দোকান থেকে কিনে নিচ্ছি। ঠিক আছে ভাইসা। এই হলো চৌধুরী সাহেবের বাড়ি। ঠিক আছে, আপনি চলে যান, আমরা নিজেরাই চৌধুরী সাহেবের সাথে দেখা করে নিচ্ছি। আমি আপনাদের চৌধুরী সাহেবের সাথে দেখা না করিয়ে কোথাও যাব না। এরপর চৌধুরী সাহেব বের হয়ে আসে। চৌধুরী সাহেব, আপনার মেহমান নিয়ে এসেছি, এই লোক আপনার ঠিকানা খুঁজছিল। আপনারা কারা আর আমার কাছে কেন এসেছেন? চৌধুরী সাহেব, আপনি আমাদের চিনতে পারছেন না। চৌধুরী সাহেব, আমি ফোনে কথা বলে আসি। ভাই, আপনি কোথায় চিকেন ভেজে রেখেছেন? আমি তো বারবার কাস্টমার ফেরত পাঠাচ্ছি। আমি তো চিকেন ভেজে রেখেছিলাম, আমি আসার আগে আপনি আর ওই মেহমান ছিল। এটা আবার ওই মেহমানদের কাজ নয় তো। চৌধুরী সাহেব, মনে হচ্ছে আমরা ভুল জায়গায় চলে এসেছি। এ কাদেরকে নিয়ে এসেছো? আমার তো মনে হচ্ছে এরা ধঙ্গি, এরা আসার পরেই আমার দোকানের সব চিকেন গায়েব হয়ে যায়। যাও গিয়ে এদেরকে ধরো, বেঁচে কোথায় যাবে, এর তল্লাশি নাও। এই তো আমার চিকেন ফ্রাই, তোমার চিকেন ফ্রাই আমার ব্যাগে আসলো কি করে? তোমার চিকেন ফ্রাইকে সাবধানে রাখো। মুখের উড়োনা টান দিলে দেখে একটা ছেলে, তখন তাদেরকে মারতে থাকে।